প্রথমেই একটা তীক্ষ্ণ সত্য বলি, যে ঘরে স্বামী তার স্ত্রীকে সম্মান দেয় না, সেই ঘরে অন্য কেউ তাকে কখনোই সম্মান করবে না। এই লাইনটা কারো কারো একটু ধাক্কা লাগবে, কেউ বিরক্ত হবে, কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝবে এটাই আমাদের সমাজের আসল মুখ। বর্তমান সমাজে বেশিরভাগ সংসারেই স্বামীর কারণে পরিবারের অন্য সদস্যরা স্ত্রীকে অপমান করার সাহস পায়। ১. স্বামীর নীরবতাই অন্যদের সবচেয়ে বড় সাহস। অনেক পরিবারে শাশুড়ি, ননদ, দেবর যেই হোক না কেন, স্ত্রীকে অপমান করার প্রথম সুযোগটা আসে তখনই যখন স্বামী পাশে দাঁড়ায় না, অবহেলা করে, ভুল দেখেও চুপ থাকে, স্ত্রীর ব্যথাকে তুচ্ছ করে। স্ত্রীর প্রতি স্বামীর নীরবতাই অন্যদের কাছে বার্তা দেয়, এই মেয়েটাকে তুচ্ছ করা যায়, এই মেয়ের উপর রাগ ঝাড়লে কিছুই হবে না, এটার কোনো মূল্য নেই। অন্যরা তখন ভাবে, স্বামী তাকে সম্মান দেয় না, আমরা কেন দেব? ২. সমাজের ভুল ধারণা, স্ত্রী মানেই সহ্য করার পাত্র। আমাদের সমাজ এখনও মনে করে স্ত্রী মানেই সহ্য করবে, বউ মানেই নিচু। স্বামীর কাছে আসল পরিবার মানে বাবা মা, ভাই বোন, স্ত্রী মানেই বাইরের মানুষ, তাই তাকে অপমান করলে সমস্যা নেই। এই ভুল ধারণা থেকেই বাড়ির সবাই মনে করে বউকে একটু কথায় শুনিয়ে দেওয়া অপরাধ নয়। কিন্তু তারা বোঝে না, একটা মেয়ের স্বপ্ন, সম্মান, অনুভূতি ধ্বংস হয়ে যায় এই অপমানের ভারে। ৩. স্ত্রীকে অপমান করার পেছনে স্বামীর তিনটি বড় ভুল। ১. স্বামীর ভুল অগ্রাধিকার বোধ। অনেক স্বামী মনে করে স্ত্রী তার নয়, সংসারের। ফলে স্ত্রী কোনো অপমানের শিকার হলে সে ভাবে চলবে, এসব ঘরে ঘরে হয়। ২. নিজের পরিবারের ভুলকে ভুল বলা শেখেনি। সমস্যা হলো অনেক পুরুষ বাবা মায়ের ভুলকেও অন্যায় মনে করে না। যেমন শাশুড়ি বকল, ননদ খোঁটা দিল, দেবর অসম্মান করল। স্বামী ভাবে আমার পরিবারের মানুষ, একটু তো বলতেই পারে। এভাবেই শুরু হয় সম্মানহানির চক্র। ৩. স্ত্রীকে দায়িত্ব ভাবে, সহচর ভাবে না। যে পুরুষ স্ত্রীকে সঙ্গী হিসেবে দেখে না, তার চোখে স্ত্রী কখনোই পূর্ণ মানুষ হয় না। ফলে অন্যরা যখন তাকে অপমান করে, সে ভাবে এটা তার প্রাপ্য। ৪. স্বামী পাশে থাকলে একটা শব্দও বলার সাহস পায় না কেউ। একটা সত্যি ঘটনা বলি। একজন বউকে সবাই মিলেই তিরস্কার করছিল। স্বামী শুধু একবার বলল, আমার স্ত্রীর প্রতি কথা বলার আগে ভেবে বলবেন, ও আমার সম্মান। ফলাফল, ঘরের পরিবেশ এক নিমেষে বদলে গেল। তারপর থেকে কেউ আর সাহস করেনি তাকে অবহেলা করতে। কারণ স্ত্রীকে সম্মান দেওয়া মানে নিজের সম্মানকে রক্ষা করা। ৫. স্বামী যখন স্ত্রীর পাশে দাঁড়ায় না, স্ত্রী তখন একা হয়ে যায়, কিন্তু পরিবার জেতে না। যে পরিবার ভাবছে বউকে আমরা চুপ করিয়ে রাখলাম, আমরা জিতে গেলাম, তারা ভুলে যায় একটা পরিবার অপমান দিয়ে বাড়ে না, বরং ভেঙে যায় অশুভ আচরণে। আর যে স্বামী ভাবে কিছু না, আমার বউ মানিয়ে নেবে, সে বুঝতে পারে না একদিন তার স্ত্রী মানিয়ে নিতে নিতে মনের ভিতর চুপ করে মরে যাবে এবং সেই একই দিনে সেই পুরুষের সংসারের সৌভাগ্য, শান্তি ও সুখ সবকিছু নষ্ট হয়ে যাবে। শেষ কথা, এই সমাজের সবচেয়ে বড় সমস্যাটা হলো, স্বামীর এক সেকেন্ডের নীরবতা অন্যদের এক জীবনের সাহস হয়ে যায়। একজন স্ত্রী অপমানিত হয় পরিবারের কাছে, তার সবচেয়ে বেশি কষ্ট লাগে অপমানের কারণে নয়, প্রিয় মানুষটির নীরবতার কারণে। তাই প্রশ্নটা আজ স্বামীদের দিকেই: আপনি কি আপনার স্ত্রীর সম্মানের প্রথম রক্ষক, নাকি প্রথম বিশ্বাসঘাতক? ভিডিওতে বলা কথাগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি মনে করেন কেউ সংসার এরকম হচ্ছে, তাহলে ওদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনার নিজের পরিবারে বা সংসারে এরকম ঝড় থাকে, পরিবারের সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।